সুপ্রভাত, নমস্কার, আদাব এবং অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা সবাইকে। তো আশা করি ভালো আছেন। তা আমরাও ভালো, আপনাদের আশীর্বাদ, দোয়ায় এবং ভালোবাসায়। তো সকালবেলা ছাদে, বুঝতেই পারতেছেন, ছাদে আসছি, স্নান করছি, ঘরের কাজ সেরে এখন পূজা সারুম। কাপড় নিয়ে আসছি, কাপড় শুকিয়ে দিয়ে ফুল তুলে নিয়ে যাবো, সেই জন্যই ছাদে। পূর্ণ নিচে আছে, ওরে খাওয়া দাওয়া করিয়ে দিছি, ও খেলতেছে। তোর বাবা আজকে অনেক টুকিটাকি কাজ করলো। তো ওই যে বেশি কাজ করে, একটু ভালো লাগলেই বেশি কাজ করে, সেই জন্য মানে ভয় করে, বাধা দিলেও শুনে না। বলতেছি যে এত পরিশ্রম করো না, সময় আছে, ভালো কাজ তো সারা জনমই করতে হইব, কিন্তু আগে ভালো এনেও তারপরে কাজ করো নি। তো এখানে ছাদের পাতা ফেললো, তারপরে এই যে ঘরের ভিতরে যে একটু জল জমি বৃষ্টি নামলে সেই জলগুলো ফেললো, এই যে রান্নাঘরের ভিতরে এই ফাঁকা দিয়ে জল যায় যখন বেশি বৃষ্টি হয়। তো আজকে সারা রাত্রি তো বৃষ্টি হয়েছে, মানে রাস্তাঘাট একদম সকালবেলা উঠে দেখি যে একবার কেসি গেটের ভিতরে জল আসছিল। তো জল আসলে বোঝা যায় ঢেউ ঢেউ বালু আসে, তো সেই সেই রকম আর কি হয়ে রয়েছে, বালুগুলো এসে রয়েছে। পরে সকালবেলা উঠে বলছি যে জল মানে ভিতরে আসছিল, রাস্তা ভুইরে, তো আরম্ভ করে দিছে, নিচে পরিষ্কার করলো, বালুগুলো পরিষ্কার করে ধুয়ে দিল। ওই দিক দিয়ে হাঁটতে হয়, কাজ করতে হয়, যেহেতু ঘরের সামনে সেই জন্য। আর ছাদ পরিষ্কার করলো, তো রান্নাঘরের ভিতরে জল জমছিল ওগুলো ফেলে দিল। তো এখন স্নান করব, স্নান করে আবার দোকানে যাব। তো আমি সকালবেলা পেঁপে সিদ্ধ ভাত বসিয়ে দিছি, তো রান্না করুম, পূজাটা সেরে নিই, পূজা সেরে তারপরে কি রান্না করি যাই করি করুম। তো আপনারা সাথে থাকেন, আমার ভিডিওটা দেখবেন আশা করি। তো কাপড় শুকিয়ে দিয়ে ফুল তুলে নিই, এই কাপড় চোপড় মিলে দিলাম, সবগুলো মিলে দেওয়া হয়ে গেছে। তখন ফুলগুলো তুলে নিই, যে ফুল তুলে পূজাটা সেরে পরে যাবো রান্না করে, রান্না করতে।
এই যে ফুল তোলা হয়ে গেছে, এতটুকুতেই যথেষ্ট। তো আমি পূজা সেরে নিই। তো এই যে পূজা সারা হয়ে গেছে, আমি আবার সিদ্ধ মাখিয়ে ওর বাবার খাইতে দিছি, খাইতে বসছে, দোকানে যাইবো।
পেঁপে সিদ্ধ
ডিম সিদ্ধ সকালবেলা খাইলো, আর এই যে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত। তোমার কি সিদ্ধ আজকে কম হয়ে গেছে?
না করবেন।
তো পেঁপে ঘরে যতটুকু ছিল ততটুকুই আমি দিয়ে দিছি সিদ্ধ।
হুম।
গাছের দিকে তো সকালে পারাপারি নেই।
বাবা, বাবা,
তো খাইতেছে, খেয়ে নে আবার দোকান যাইবো। বাবা দাঁড়াও দাঁড়াও, ও মনে হয় ঘুম আসবো, ঘুম ধরছে, ঘুমা নিয়ে তারপর রান্নায় যাবো।
এই গেল গেল। হুম।
তো আগে ঘুমা নিয়ে নিই, তো খাও তুমি। তো এই যে আমরাও খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সবজি কাটতে বসছি। আজকে রান্না করুন চাল কুমড়ে তেলাপোয়া মাছ দিয়ে, একটু ঝুরি করে কাটুম চাল কুমড়ে। এখানে যে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে এসেছি, লাল শাক আছে, শাপলা আছে, শাপলা বটি করুন। এই যে লাল শাক, যেখানে লাল শাক ধুয়ে নিছি আমি, শাপলাগুলো আমি ধুয়ে নিয়েছি। তখন কেটে নিই, কেটে নিই। বাবা ও ই করতেছে, তরতর করতেছে, তরতর করতে না দিলে পরে ভেজাল, কান্না করে। ওইদিকে যে বসো বাবা, আমি সবজি কেটে নিই, ওইখানে বসো। জল পাইলে কি খুশি বলার মতো না, জল ছিটাইতেছে সারা করে। বাবা জল ছানি না, জল না বাবা, জল না, জল নিতে হয় না, তুমি এইভাবে খেলো, বাটি দিয়ে খেলো, ওইখানে যাও, যাও খেলো। প্রথমে শাপলাগুলো আমি কেটে নিই, ধুয়ে নিয়েছি, শাপলা বটি করুন শুধু। এই যে শাপলাগুলো আমি বাছতেছি, আমি পরিষ্কার করে ধুয়ে নিছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে বাছতেছি। এই যে এইগুলো উপরের যে আবরণ আছে, একটা পর্দা আছে শাপলা, সবাই জানি, তো এটা ফেলে দিতে হইব। তো এতদিন মা ছিল, আমার অনেকটাই সাহায্য হয়েছে, মা অনেক কাজই করছে, পূর্ণরে রাখছে, তারপরে এই যে সবজি কাটা, তারপরে বিছানা তোলা, অনেক কিছু মা আমার করতে দেয় নাই, বাবুর কাঁথা ধোয়া। তো মা থাকলে যা হয়, মায়েরা তো সবসময় মনেই করে যে না মেয়ে গো যদি একটু সাহায্য করা যায়, ও যদি একটু ও যদি একটু আরামে থাকতে পারে, সব মায়েরাই চায়। তো আজকে কালকে চলে গেছে, তো আজকে তো আমার একাই করতে হইতেছে, পূর্ণরেও সামাল দিতে হইতেছে, তো কাজও করতে হইতেছে, এখন কিছু করার নেই। ওর বাবাও একটু একটু সুস্থ হইতেছে, ওর বাবাও সকালবেলা যতটুকু পারে কইরা যায় কাজ। তো এতদিন তো সব ওর বাবা কিছুই করতে পারে নাই, সব কিছু আমারই করা লাগছে, সদাই থেকে শুরু করে সব। তো কয়েকদিন ধরে আবার উনি এইসব কাজ করতে পারতেছে, তো অনেকটা আমার মানে আশা হয়েছে, সেই জন্যই মা চলে গেল যে এতদিন ধরে এসে রয়েছি বাড়িতে, তো আছে আমাদের ছেলে আছে ছোটো, ওর সমান, ওর এক বছরের বড়। তো এই চারপাশে জল, এই জন্য ভয় করে। বড়দাও বলতেছে মা কবে আসবা, এসে বড় ওরে নিয়ে পারিনি, তো সেই জন্য যাওয়া লাগলো। কি বাবা এদিকে দিও না, আমি শাপলাগুলো বেছে নিই, তারপর শাকগুলো কেটে নিই। শাপলা শাক, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি কেটে নিছি। তো এখন আমি চাল কুমড়াটা কাটুম, চাল কুমড়া কেটে নিই। কারেন্ট গেছে গা, অন্ধকার ঘর, আর এত বৃষ্টি হইতেছে, সারা রাত্রি তো বৃষ্টি হয়েছিলই বললাম তখন, আবার সকালও এক পত্তন হয়ে গেছে। এই যে আমি চাল কুমড়াটাও কেটে নিই সম্পূর্ণ। সবজি আমি সব গুছিয়ে নিছি কেটে, লাল শাক, চাল কুমড়ে, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে শাপলা, আর এখানে মাছ আমি ধুয়ে নিছি পরিষ্কার করে। তো ওদিকে কড়াইয়ে বসিয়ে দিছি, কড়াই গরম হয়ে নি, তারপরে প্রথম আমি শাপলা রান্না করুন। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই। তো শাপলা বটি করুন। শাপলা বটি করতে সাধারণত সরিষা সম্বার দেই আর শুকনো মরিচ দেই। তো আমার ঘরে শুকনো মরিচ শেষ হয়ে গেছে, সেই জন্য আমি শুকনো মরিচটা দিব না, নেই দিব কই থেকে। তো সরিষা সম্বার দিয়ে দিই, সরিষা দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিই, নিলে ছড়িয়ে যাবে। তো সরিষা সোমবার এসে গেছে, শাপলাগুলো দিয়ে দিই। তো এখানে কাঁচা মরিচ হইব না, শুকনো মরিচ হইব না, হলুদও হইব না, শুধু লবণ দিয়ে। তো ওই যে শুকনো মরিচ যদি গোটা থাকতো তাহলে আমি সোমবারে দিয়ে দিতাম। তো এটা কামড় দেখাইলে অনেক ভাল লাগে এই শাপলা বটির সাথে। তো সরিষা বাটা দিয়েও রান্না করা যায়, সরিষা সোমবার দিয়ে, তারপরে নামানোর আগে সরিষা বাটা দিয়ে। তো এটা অন্যরকম, এটা আবার আলাদা। আমার সরিষা বাটার চাইতে এই সরিষা সোমবার দিয়ে শুকনো মরিচ কামড় দিয়ে এটাই বেশি সব মানে ভালো লাগে, প্রিয়। আমি একটু লবণ দিয়ে দিই পরিমাণ মতো, অল্পই দিই, শাপলা যেহেতু উনিও ই হয়ে যায়, হালকা সবজি, সেই জন্য বেশি একটু বেশি বললেই পোড়া হয়ে যাবে। তো এইভাবে আমি কষে নিব। শাপলাও আমি আবার ঢাকা দিয়ে দিলাম, যে নাড়া দিয়ে দিই আবার।
আবারও ঢাকা দিয়ে দিই, নরম হয়ে যাবে একদম। তো এই যে উনি অল্প একটু হয়ে গেছে, তো এইভাবে আমি রান্না করব। তো শাপলা সবজিটা আমার কাছে অনেক পছন্দ, খুবই পছন্দ। শাপলার বড়া, শাপলা বটি, তারপরে সরিষা দিয়ে শাপলা চচ্চড়ি আমার অনেক প্রিয়। তো হয়ে গেছে প্রায়, তার একটু পরে নামিয়ে নিব। সবজিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিই। এরকম হইব, একটু কাটা কাটা থাকবো, নরম হয়ে গেছে শাপলা, এমনিতেই নরম, তো নামিয়ে নিই। তো এই পাত্রে আমি শাপলা বটি নামিয়ে নিছি, এদিকে লাল শাকটাও বসিয়ে দিছি, ঢাকা দিয়ে দিই, লবণ দিয়ে দিছি। এই লাল শাকটাও নামিয়ে নিছি আমি ভাজি করে। তো এই চাল কুমড়াটা রান্না করুন, তার জন্য আগে আমি মাছটা ভাজি করে নিব। তো হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিছি মাছটা, ওদিকে কড়াইও বসিয়ে দিছি, কড়াইও গরম হয়ে গেছে, তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। এক পিঠ হয়ে গেছে মাছ, উল্টিয়ে দিয়ে নিই আমি। যে মাছ নামিয়ে নিছি, আমি তেলে জিরে দিয়ে দিলাম, চাল কুমড়াগুলো দিয়ে দিই, পরিমাণ মতো লবণ দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো একদম কম। হলুদ মরিচ লবণ আমি একটু কমই রাখুন, কারণ হলুদ মরিচ লবণ বেশি হইলে সবজি বেশি খাওয়া যায় না। তোর বাবার তো এখন সবজি খাওয়া দরকার, সেই জন্য আমি আর কি একদম কম দিলাম, একদম কম মশলায় আমি রান্না করুন। তো এই মশলাটা কষিয়ে নিই, তার আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই, এই কাঁচামরিচের ভালোই আর কি অনেক ভালো লাগবো। তো সবজিগুলো কষিয়ে নিই, একটু ঢাকা দিয়ে দিই সবজি। চাল কুমড়ায় জল উঠে গেছে, এই যে সবজিতে আমি একটু জল দিয়ে দিব, কষানো হয়ে গেছে। তো ওই অতটুকুই দিলাম জল, আর বেশি দিন না, জাল হইতে থাকে। তরকারি প্রায় শেষের দিকে আমি মাছ দিয়ে দিলাম, আর একটু জাল হোক। তরকারি হয়ে গেছে প্রায়, আমি নামিয়ে নিব আর একটু। তো এই রান্না করা হয়ে গেল। এখানে চাল কুমড়ে দিয়ে আর কি মাছ দিয়ে শাপলা বটি, শাক ভাজি আর মাছ ভাজি, ওর বাবার জন্য আর নিথুর জন্য। তো রান্না কমপ্লিট, ওর বাবা আসলেই খাইতে দিব।
খেয়ে বেড়াইছে, খাইতে দিয়ে দিছি, ওর বাবা তাড়াহুড়া করতেছে। পূর্ণ বইছে এখানে, ও তো খাইতেছে না কিন্তু বসে রয়েছে প্লেট নিয়ে। শাক কেমন হয়েছে গো?
শাক ভালো, শাক তো লাল শাক ভালো
অনেক সময় স্বাদ স্বাদ হয় না, ভালো ভালো থাকে না।
না, এটা কচি।
শাক করলে লাল টুকটুকা।
হ্যাঁ,
এই শাপলা বুটি করছি, শাপলা আরেকদিন পাইলে আমার খুব ভালো লাগে।
হুম,
মাছটা কেমন
মাছটা ভালো আছে।
লাল শাকটা খুব স্বাদ হয়েছে।
খাও খাও বাবা, এই ফার্স্ট এবার ফার্স্ট। হুম, নাও।
খাও বাবা খাও, বাবা রে মুখে দাও, মুখে দাও, এই যে এরকম করে দাও, এই যে এই যে এই যে এই যে এই যে ভক্তি করে এরকম করে।
হুম, এই দাও দাও।
আম হুম বাবা খাও,
হুম, দে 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 দে, ফার্স্ট দাও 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 দাও। হুম হুম, জোয়ান তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও।
শাপলা খাইতেছে। খাও খাও বাবা, মজা স্বাদ, খাও খাও, বেশি করে খাও শাপলা।
হুম হুম হুম,
হ্যাঁ তো স্বাদ লাগে, আর শাপলা তো ভালো।
ভালো ভালো এই
তারপর যে কোনো শাপ ই ই শাপলা ভালো,
তাও তাও কিন্তু দিলে।
শাপলা খাওয়া ভালো। এই বর্ষাকালে শাপলা সিজন,
হুম, তো ছোটবেলায় খাইতাম, আমার মা রাঁধতো,
শাপলা বড়া ভালো লাগে না।
একটা ই দিত, শুকনো মরিচটা দিত,
শুকনা মরিচ ঘরে নাই দেখে আমি দিই নাই।
সেই না।
হ্যাঁ শুকনা মরিচ খাওয়া ভালো না, এমনি খাও। খাওয়া দাওয়া করি সবাই মিলে একসাথে। সবাই ভালো থাকেন। আজকে ভিডিও এতটুকুই। সবাইকে নমস্কার, আদাব জানিয়ে আজকে শেষ করলাম। কালকে আবার দেখা হবে।
এই বৃষ্টি আসবানছে, কাপড় পেয়েছে নিজের সাথে,
হয় বৃষ্টি একটু পর পর খালি আসে না, এই থামি এরকম। ভালো থাকেন, বিদায় আজকে।
কাপড় বাবা ভিতরে নিয়ে।